হোটেল স্টাইলে আজকে চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না করেছি। আমার জামাইয়ের অনেক পছন্দ এটা। একদিন গিয়েছিলাম হোটেলে, তো হোটেলে সচরাচর আমি কখনই খাই না, কিন্তু একটা কাজে যাওয়ার পরে এত বেশি ক্ষুধা লাগছিল, তো ভাবতেছি যে কিছু খেয়ে নিই। তো আমার হাজব্যান্ড বললো চলো শুকনো কিছু খাই। আমি কি না, আজকে শুকনো কিছু খাওয়া যাবে না, চলো ভাত খেয়ে আসি। তো গেলাম যখন, তখন হোটেলে গিয়ে দেখি কিছুই নাই, শুধু দেখলাম পুঁই শাক আছে, পুঁই শাকের তরকারি আছে চিংড়ি মাছ দিয়ে। তো উনি যেভাবে রান্না করেছে আমার কাছে এত বেশি ভালো লেগেছে, আমি জানি না সে কীভাবে রান্না করেছে, কিন্তু আমি যখন তরকারিটা দেখলাম সে একটা আইডিয়া করলাম যে এটা বোধহয় এভাবে রান্না করা যাবে। অবশ্য আমিও বাসায় গিয়ে ট্রাই করব, যেহেতু পুঁই শাক আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ, আর চিংড়ি মাছ তো সবসময় আমার বাসায় থাকি, তাহলে এটা আমার একবার ট্রাই করে দেখতে হবে যে আমি পারি কি না। বাহ, যেই কাজ তো সেই, আর কী সুন্দর আমি পেরে গেলাম। আমি তো মহা খুশি যে খুবই ভালো লাগলো। হোটেলে যেভাবে রান্নাটা করছে সেম আমিও ঠিক সেই স্বাদটাই খুঁজে পেয়েছি। হাজব্যান্ড তো মহা খুশি যে তুমিও ট্রাই করে ফেলেছো। তুমি কি হোটেল থেকে তরকারি কিনে নিয়ে আসছো নাকি? আমি বললাম কেন? বললো যে ওই দিন খেলাম ঠিক ওইটার স্বাদের মতোই লাগতেছে। আমি বললাম না, আমি একটু ট্রাই করেছিলাম ওইটার মতো, দেখি ওইটার মতো হয় কি না। কিন্তু দেখলাম আসলেই সেই তরকারিটার মতোই হয়েছে, এত বেশি মজার হয়েছে, আমারও ভীষণ ভালো লেগেছে। আমার ছেলেদেরকে আমি খালি প্লেটে যখন দিছিলাম ওরা বলতেছে আম্মু সেই ইয়াম্মি হয়েছে, অনেক টেস্ট হয়েছে, খুব ভালো লেগেছে। তো এভাবে মাঝে মাঝে কিছু জিনিস ট্রাই করবে আর ইউনিকভাবে তৈরি করবে, দেখবে ঘরের সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। সকালবেলা স্বামী স্ত্রী পাঁচ মিনিট জড়িয়ে ধরে শুয়ে থাকার উপকারিতা। স্ত্রী শব্দটা ছোট হলেও অতিশয় দুর্ভেদ্য, এই কথাটি নিশ্চয়ই শুনে থাকবেন আপনারা। আমাদের সমাজে স্ত্রী হলো একটা পুরুষের বহু আকাঙ্ক্ষিত মানুষ। অনেক চেষ্টা করে আজকাল সিঙ্গেল ছেলেরা একটা গার্লফ্রেন্ড জোগাড় করে থাকে, নিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখে। ভবিষ্যতে সে তার স্ত্রী হতেও পারে, আবার নাও হতে পারে, সেটা ভাগ্যের ব্যাপার। একজন স্ত্রী একজন পুরুষের কাছে বহু আশাপ্রদ জিনিস। একজন পুরুষই চায় তার স্ত্রীকে খুব ভালো করে রাখবে, যত্ন রাখ যত্নে রাখবে। স্ত্রী সম্পর্কে আমাদের কিছু মহাপুরুষ আছেন যারা কিছু লিখে গেছেন। তা হলো, যে স্বামী সকালে ঘুম থেকে উঠে স্ত্রীকে কমপক্ষে পাঁচ মিনিট জড়িয়ে ধরে রাখে তার কর্মক্ষেত্রে বিপদের আশঙ্কা কম থাকে। বউয়েরা ঘরের লক্ষ্মী হয়, এদেরকে যত বেশি ভালোবাসা দেওয়া হয় তত বেশি সংসারে শান্তি আসে। স্ত্রীকে যথেষ্ট পরিমাণে সময় দিন, না হলে যথেষ্ট পরিমাণে বিশ্বাস করুন, সংসার আর যুদ্ধক্ষেত্র মনে হবে না। সেই পুরুষই কাপুরুষ যে স্ত্রীর কাছে প্রেমিক হতে পারেনি। প্রতিদিন একবার স্ত্রীকে আমি তোমাকে ভালোবাসি বললে মাথার সব দুশ্চিন্তা দূর হয়ে যায়। স্ত্রীকে সপ্তাহে একদিন ফুচকা খাওয়াতে এবং মাসে একদিন ঘুরতে নিয়ে গেলে স্বামীর শরীর স্বাস্থ্য ভালো থাকে, এমনকি স্ত্রীরও ভালো থাকে। অন্য নারীর সাথে পরকীয়া করার চাইতে স্ত্রীকে একবেলা পেটানো ভালো, তবে পেটানোর পর তিন গুণ বেশি ভালোবাসা আবশ্যক। মন ভালো রাখতে বউকে ফেসবুক, ফেন ফোন নোক ফোন বুক, নোটবুক সব সব ধরনের অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিন।
মেয়েদের মনে ভালোবাসা এবং অভিমান দুটোই থাকে, তাই বেশি অভিমানটা কি ভালোবাসার চেয়ে বড় করে দেখা যাবে না। তাই স্বামীদের উচিত স্ত্রীর সব অভিমান ভালোবেসে ভাঙানো উচিত। একটা শিশুকে দুনিয়ার মুখ দেখাতে মা যেমন কষ্ট সহ করে, তা বাবা সারা জীবন ভালোবেসে শোধ করতে পারে না। তাই প্রত্যেকটা স্বামীর উচিত তার সন্তানের মাকে কোনো রকম কষ্ট দেওয়া যাবে না। যুদ্ধে বিজয়ী হলেন বিপ্লবী হওয়া যায় না, প্রকৃত বিপ্লবী তো সেই যে স্ত্রীর মনের একমাত্র বীর পুরুষ। এজন্যই বলি স্ত্রীদের মনের মতো হন। মেয়েদের ভালোবাসায় অর্জন করা খুবই সহজ। মেয়েদের মেয়েরা কিন্তু অল্পতেই নরম হয়ে যায়, তাই মেয়েদের সাথে রাগারাগি না করে সুন্দর মতো জীবনযাপন করবেন, দেখবেন সংসারটাও সুখের হবে। মেয়েদেরকে ভালোবাসবেন, মেয়েরা অল্পতেই কিন্তু নরম হয়ে যায়, সেজন্য মেয়ে মেয়েদেরকে মাঝে মাঝে একটু সারপ্রাইজ দিবেন, কারণ মেয়েরা ছোট জিনিসে এত বেশি খুশি হয় যেটা বড় জিনিসেও খুশি হয় না। তাই কিছু কিছু টিপস অবশ্যই শেয়ার করলাম, এভাবেই সংসার সুখের হয়। তো আজকে আমি রান্না করলাম, যেহেতু বললাম প্রথমে, তো হোটেলের স্টাইলে রান্না করেছি আমি পুঁই শাক, আর রান্না করেছি মুরগির হাত পা দিয়ে রান্না করেছি। এই রেসিপিটা অনেক মজার, তো কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর আমার রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।